বাবা মানে হাজার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাঁচে বলা যাচ্ছে বলা দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিং বাবা মানে কাছে বলা যাচ্ছে বালা বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিং আমি যত এলো মেলো। বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়িন কিছু না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই বাবাটাকে আদর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি দিনে বাবা ডাকে আদর করে আমার হা বাবা মানে অনেকে যাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দে আজ সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় মনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে বাবা ডাকে আদর করে আমায় মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে হলে সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা